তো শুনছি নাকি আমি তার পায়ের যোগ্য, পায়ের ছবি দিয়ে বলছে গুরুজনকে সম্মান দিয়ে পায়ে, আমার অকাত নাকি তার পায়ে। শুনছি এই যে আরেকজন আমার সাথে যে আছে, এই যে সৌমেন, শুনলাম এরও নাকি সাবস্ক্রাইব উড়িয়ে দিচ্ছিস ভাই।
Hello guys, this is Bob's Panovik and you are watching Bob's MotoWorld. So আজকে আবার দেখতে পাচ্ছ রাইডিংয়ে বেরিয়ে গেছি, আর আমার সাথে দেখতে পাচ্ছ এই যে আমার পার্টনার আছে, আর পিছনে আর এক পার্টনার আছে। সো একসাথে সবাই মিলে যাচ্ছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি একটা কাছেই অ্যাকচুয়ালি, কিন্তু আজকে সেরকম মোটো ব্লগিংয়ের কোনো কিছু দিব না। আজকে তোমাদের সাথে খুব দরকারি একটা কথা আছে। তো তোমরা তো আগে দেখতে পেয়েছো যে একটা কন্ট্রোভার্সিয়াল একটা ব্লগ ছেড়েছিলাম। তো বর্তমানে কন্ট্রোভার্সিটা অনেকটা হাই লেভেলে চলে গেছে। তো এই ব্যাপারে তোমাদের সাথে কিছু ডিসকাশন আছে, আর কে কি করছে কে কি করছে না সব কিছু তোমাদের সামনে খুলে দেখাবো আজকে। আগের দিন তো শুধু হালকা বলেছিলাম, আজকে টোটালটা তোমাদের সাথে ডিসকাশন করবো, সব কিছু বলবো। তো চলো হাইওয়েতে উঠি, তারপর স্টার্ট হবে।
সো গাইজ, আমি এখন চলে এসেছি বর্তমানে, দেখতে পাচ্ছ বহরমপুর বাইপাস ধাবা, আর আমার সাথে আছে এখানে সৌমেন, রোহিত আর এই ক্যামেরাম্যান <laughs> কৌশিক মাদ্রি। Just chill ভাই, আমার বহুত দিনের সম্পর্ক, বন্ধু হয়, তো ভাইকে আমি সব কিছু বলতে পারি, বাট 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 সবাই কিন্তু এরকম না। তো আমি জানোই ভালো মতো যে আমি বললাম যে এর আগে একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছেড়েছিলাম একজনের উপর, তো ভালোই রিপ্লাই পেলাম। তো তোমাদের না গাইস, রিপ্লাই তার উপর থেকে পেলাম। তো শুনছি নাকি আমি তার পায়ের যোগ্য, পায়ের ছবি দিয়ে বলছে গুরুজনকে সম্মান দিয়ে পায়ে, আমার অকাত নাকি তার পায়ে। সো ভাই অবভিয়াসলি ভাই আমার অকাত কি আর হয় ভাই তোর মতো? তুই ভাই কোথায় ভাই আর আমি ভাই কোথায়, তোর সাথে আমার কি আর তুলনা হয় ভাই? আমি 2500-3000 টাকা দিয়ে রুম ভাড়া করে আমি কোনো মেয়েকে নিয়ে যাওয়া আমার দ্বারা সম্ভব না ভাই, বহুত সম্ভব না অত টাকা খরচা করে। সত্যি কথা ভাই, তোকে স্যালুট ভাই, তোর অকাতকে স্যালুট ভাই। আর সত্যি যদি বলতে চাই যে অকাত ভাই কি আছে, আমার তো নাই অকাত আছে তোর পায়ে, তোর অকাত বলে কোনো জিনিসটা আছে? তুই আমার থেকে অনেক জুনিয়র, ঠিক আছে? তুই পলিটেকনিক করেছিস, আমি বিটেক করেছি, আমার পলিটেকনিক প্লাস বিটেক, তুই সামান্য পলিটেকনিক, তুই আমার থেকে প্রায় প্রায় 8-9 বছরের ছোট, প্লাস তুই কি বলবো, বলতে তো ইচ্ছা করে না, বাট তুই আমাকে বলা করাচ্ছিস, আর কি বলবো। কাউকে আনতেও চাই না, বাট তোর যা কাজকর্ম তাতে আনতে হচ্ছে। ভাই তুই করিসটা কি আমাকে একটু বলতো? কিছু করিস? ইনকাম ফিনকাম কোনো কিছু করিস? করিস তো না, উঠছিস তো সেই বাপের টাকায়। হ্যাঁ মানছি ভাই, বাপ অবভিয়াসলি নিজেরই হয়, বাপের টাকায় তুই উড়বি, সবই ঠিক আছে ভাই, আমিও বাপের টাকায় উড়েছি, আমিও বাপের টাকায় আজও হয়তো উড়ছি, বাট অকাত কার তাহলে, আমার না বাপের? আর পড়ে থাকলো ভাই আনসাবস্ক্রাইব। কটা করেছিস ভাই আনসাবস্ক্রাইব? আমার সাথে এই যে আমার যে অডিয়েন্স তারা আছে, আমাকে যারা দেখছে তারা আছে, কটা কমিয়েছিস তুই? যদি অ্যাভারেজ করা যায় তুই আমার একটা কমিয়েছিস। যেই পরিমাণ আমার সাবস্ক্রাইব ছিল তুই কমিয়ে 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 কমিয়ে, আর আমার যে ইউটিউবের যে অডিয়েন্স আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে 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 সেই জায়গাতে আমাকে তুলেছে, সেই জায়গাতে পৌঁছেছে আমার। কি তুই আমাকে জিরো থেকে সবাইকে, তুই আমার যত সাবস্ক্রাইবার আছে সবাইকে তুই দিয়েছিস? দিসনি। তারা আমার যে অডিয়েন্স আছে, যারা দেখছে আমার ভিডিও, তারা আমাকে সাপোর্ট করে, তারা আমাকে সাপোর্ট করছে, আর তুই কাদা তুলে বেড়াচ্ছিস। তুই, আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না ভাই, তোর প্রবলেমটা কি? না তোর সাথে কোনো ঝামেলা হলো না কোনো কিছু হলো, তুই হঠাৎ করে আমার সাথে মিলামেশা বন্ধ করে দিয়ে আমার সাবস্ক্রাইবার সব উড়িয়ে দিচ্ছিস। চল ঠিক আছে মানছি, তুই সাবস্ক্রাইবার উড়িয়েছিস কাদের? যারা তোর আর আমার মিউচুয়াল ফ্রেন্ড, তাদেরকে ধরে ধরে তুই বলছিস যে এর চ্যানেল আনসাবস্ক্রাইব করে দে, তার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দে। শুনছি এই যে আরেকজন আমার সাথে যে আছে, এই যে সৌমেন, শুনলাম এরও নাকি সাবস্ক্রাইব উড়িয়ে দিচ্ছিস। ভাই যাদের তুই সাবস্ক্রাইবার উড়াচ্ছিস না, তারা ওই সাবস্ক্রাইব নামমাত্রই আছে, ভিডিও ফিডিও তো অত দেখেও না, আর রিলসের উপর তারা বেশি ইয়ে রাখে। তো তারা দেখুক না দেখুক আমাদের কোনো যায় আসে না। বাকি আমাদেরকে যে দেখে, আমাদেরকে পার্সোনালি যারা আমাদেরকে ভালোবাসে তারা আমাদের সাথে আসে। তুই ঘন্টাও কিছু করতে পারবি না। আর গাইস তোমাদেরকে আমি একটা জিনিস বলি, যারা আমার অডিয়েন্স আছো, যারা আমাকে দেখছো, ভাই তোমাদের কাছে আমরা ছেড়ে দিলাম, তোমরা দেখিয়ে দাও তাকে যে তোমরা কি আর তোমরা কতটা পাওয়ারফুল। এই জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের একটা সাবস্ক্রাইব করে দাও আমাকে, আর কমেন্টে আসো, কমেন্টে জাস্ট নিজেদের নাম বলে দাও, যাতে আমি পার্সোনালি থ্রো করতে পারি নামগুলো নিয়ে যে এ আমার সাথে আছে, এ আমার পাশে আছে। তোকে বলছি এবার শোন, তুই বলেছিলি আমাকে, আমি যখন ডিজিআইয়ের মাইকটা আনতে যাই তখন তুই সবাইকে যেটা বলে বেড়াচ্ছিস যে ডিজিআইয়ের মাইক আনতে যাই তখন ববদা আমাকে জোর জবরদস্তি করে, আমাকে বলে চ আমার সাথে, আমার ঘুরতে যাবো, রাইডে যাবো, মাইকটাও কেনা হবে, একসাথে ঘোরাও হবে, ব্লগ করা হবে। তো তুই সেই রকমভাবে নাকি তুই আমার সাথে গিয়েছিস। ভাই কী বলবো, মানে তোকে কালা জাদু করেছে কি কী করেছে জানি না, বাট আমার এখন বর্তমানে এইটুকু মনে হচ্ছে যে একটা আদলা ছুঁড়ে তোর মাথায় একটা নকিং করে তোকে এই জিনিসটা মনে করায় যে আমি বলেছিলাম ফার্স্টে যে আমিই যাব কলকাতায় ট্রেন ধরে, আমি যাবো ট্রেন ধরে সেই ক্যামেরা মার্কেট যেখানে আছে সেখানে গিয়ে আমি আমার যে ডিজিআই মাইকটা আছে সেটা কিনে আমি আবার চলে আসবো। তুই আমাকে ফার্স্টে বললি যে না না ট্রেনে যেতে হবে না, চলো একসাথে দুই ভাই মিলে বাইক নিয়ে যাই, রাইড ফাইট করতে করতে যাই, তোমারও ব্লগ করা হবে আর ঘোরাও হবে। তো তোর সেই টার্গেটটা ছিল তুই বাইক নিয়ে কখনো একটু দূরে রাইড করবি, কারণ তুই তো লোকাল রাইডার ভাই, কখনো তো ভাই বাইরে যাসও নি। আচ্ছা তোর একটা দীঘা প্ল্যান ছিল না? যাই হোক আমি এই জিনিসটা পরে আসছি। তো
হেলমেট ফেলমেট
তখন তুই আমাকে এই প্ল্যানটা দিস বাইকে যাওয়ার, তখন আমি প্ল্যানটা বানাই যে ঠিক আছে বাইকেই যাব। বাইকে গেলাম, ঘুরলাম ফিরলাম, সব একসাথে সব কিছু করলাম, তারপরে এলাম। আর তুই এখন সবাইকে বলে বেড়াচ্ছিস যে আমি নাকি তোকে জোরজাবস্তি নিয়ে গেছি। ভাই জোরজাবস্তি করে কাউকে নিয়ে যাওয়া যায় তুই বল আমাকে? আজকে তোকে যদি আমি বলি যে ভাই আমি দার্জিলিং যাচ্ছি জোর করে, তোর কাছে কোনো কিছু সিস্টেম নাই বা তুই যেতে চাস না, তোকে আমি ক্ষমতা আছে তোকে আমি নিয়ে যাওয়ার?
না, কোনো ক্ষমতাই নেই।
ভাই অডিয়েন্স বাচ্চা না, বা তুই যাকে বোঝাচ্ছিস তারাও বাচ্চা না, সবাই জানে তুই এখনও পর্যন্ত যাদের যাদের সাথে বন্ধু বন্ধু করেছিস হার্ডলি 2 থেকে 3 মাস। আবে তোর সাথে যে মিশছে সেও বলছে ববদা ওর সাথে মিশছে তো ছেড়ে দাও, 2-3 মাস হার্ডলি তার ভ্যালিডিটি, তারপরে সেও সেই বন্ধুত্বটা সেটাও এক্সপায়ার হয়ে যাবে। তোর নিজের বন্ধু বলছে। তুই এখন আমার সাথেই এখন খেলে বেড়াচ্ছিস। তুই ইনস্টাতে স্ট্যাটাস দিয়েছিস যে গুরুজনকে প্রণাম, ঠিক আছে, তোমার অকাত আমার পায়ের গোড়ায়।
তোর বাবার অকাতর পায়ের গোড়ায়।
কী বলবো তোকে, তো তোর এই জিনিসপত্রতে আমার হাসি আসে। তুই যেটা করছিস সেটা বাচ্চা, মানে বাচ্চারাও মনে হয় এরকম করে, তুই বাচ্চাদের থেকেও অধম। তুই একটা আমাকে কথা বল, তোর স্টার্টিং যখন তোর সাথে আমার ফ্রেন্ডশিপ হয়, মনে আছে তোর সাথে পাল্লা পাল্লি দিয়ে রেস চলতো, আমার ব্লগেও আছে, অডিয়েন্সরাও দেখেছে, পুরো পাল্লা পাল্লিতে রেস হতো, তোর গাড়ি টানতে পারতো না, তুই আমার কাছে নাকে কান্না কাঁদতি যে আমার গাড়ি টানতে পারে না, হ্যাঁ ভিতির পিক আপ বেশি। তোর গাড়ি আমি চালালাম, আমি চালিয়ে যেসব প্রবলেমগুলো দেখলাম সেই সব প্রবলেমগুলো আমি ধরিয়ে দিয়ে গুড্ডুর গ্যারেজে নিয়ে গিয়ে তোর গাড়িকে রকেট বানিয়ে ফেলেছি। এখন আমি হালে যেসব আমি ভিডিওগুলো ছেড়েছি সেই ভিডিওতেও বলেছি যে গাইজ এখন বর্তমানে এই যে R15M সে আমার থেকেও জোরে টানতে পারে। আরে তোর গাড়িকে বানিয়েছে কে? তোর গাড়িকে বানিয়েছেও আমি। এমনকি তুই বন্ধুত্বর কথা বলছিস বা তুই যাই বলিস না কেন যে আমি তোর জন্য করেছি কি কি না করিনি, তোর গাড়ি তুই আমাকে নিয়ে গেছিস, তুই বলছিস না যে আমি তোর কোনো হেল্প করিনি বা কোনো কিছু করিনি বা আমি ব্লগ করছি, তুই আমার সাথে আছিস, তোর কি ফায়দা? ভাই তোর সাথে সকাল 11টা গিয়ে তোর গাড়ির কাজ হচ্ছে সন্ধ্যে 6টা পর্যন্ত গ্যারেজে থেকেছিলাম, তুই মনে কর। তারপরে আরও বাকি যেসব কাজ হয়েছে 2টো 3টে পর্যন্ত আমি সারাদিন না খেয়ে না ই করে তোর গাড়ির পিছনে আমি তোকে হেল্প করেছি। কি হেল্প করেছিস তুই জিজ্ঞেস করছিস তুই? হ্যাঁ, আর বাকি পড়ে থাকলো অকাদ। ভাই আমার তো অকাদ নাই। বলছি তোর 1.5 লাখ টাকা দিয়ে তুই যে এজিবি হেলমেট একটা অর্ডার করেছিলি ভাই, একটা হোয়াইট কালারের, যেটা আমাকে তুই দেখাচ্ছিলি যে ববদা এটা দেখো এজিবি হেলমেট অর্ডার করেছি, 1.5 লাখ টাকা আসবে তখন দেখাবো। ভাই কোথায় গেল সেই এজিবি হেলমেট?
চায়না চায়না
বলছি এখনও কি জাপান থেকে আসছে, তুই জিয়াগঞ্জে পড়ে আছে নাকি এখনও?
চায়না।
আনতে যাসনি ভাই? পড়ে আছে মাকুসা ঝুল পড়ে আছে ভাই, নিয়ে আয় গা, যে দেখা একটু আমাকে দেখা, ইনস্টাগ্রামে স্ট্যাটাস লাগা তোর এজিবি হেলমেট।
এগুলো কেটে দিবে না, এগুলো কেটে দিবে।
ভাই ভাট বকা বন্ধ কর, সিরিয়াসলি বলছি, ভাট বকা বন্ধ কর। সবাই জানে কে কীরকম কে না কীরকম। আর বন্ধুদের সাথে মেশাটাও বন্ধ কর ভাই। তুই যার সাথে মিশছিস, তুই যাদেরকে নিয়ে ঘুরছিস, যাকে পিছনে নিয়ে ঘুরছিস, সেও তোর পিঠ পিছে গাল দেয়। আমার কথা তো বাদই দে ভাই, তোকে তো আমি ছোটো ভাইয়ের মতো ভাবতাম, তোকে তো কখনো খিস্তিও দিইনি আমি, খিস্তি মেরেও কথা বলিনি। এখানে সবাই জানে যে আমি কখনো খিস্তি মেরেও কথা বলি না। তোর পিঠ পিছে তোদেরকে খিস্তি মারে, তোকে খিস্তি মারে। বাকি শুধরে যা, এখনও টাইম আছে। আমার সাবস্ক্রাইবার উড়িয়ে তোর ঘন্টাও কিছু হয়নি, বললাম যে অ্যাভারেজে তুই আমার একটা সাবস্ক্রাইব কমিয়েছিস, বাকি ওই যে সাপোর্টার আছে আমার, আমার কোনো চাপ নাই। আর শুধরালে শুধরা, আর যদি না শুধরাস তাহলে কিছু বলার নাই। বাকি এখন বর্তমানে আমি আমার নিজের যে ইউটিউব আছে, নিজের যে মোটো ব্লগিং যত কিছু আছে সব কিছুতে ফোকাস করব। তোর পিছনে ভাই টাইম দেওয়ার মতো আমার টাইমই নেই। এইসব চপ্পল ছেলেপেলেদের কী টাইম দেবো আমি? তোদের মতো বড় বড় অকাদালা ছেলেদেরকে কী টাইম দেবো ভাই? তুই চালিয়ে যা নিজের মতো, আমি চালিয়ে আমার নিজের লাইফে ফোকাস।
1.5 লাখ টাকা দিয়ে হেলমেট আনছে।
ভাই যাদের অগাধ টাইম ভাই, তারাই এইসব কন্ট্রোভার্সিয়াল সব কিছু করে ভাই। বাকি আমার বহুত টাইমের দাম আছে, আমি আমার অডিয়েন্স, আমার যত সাবস্ক্রাইবার আছে তাদেরকে নিয়ে আমি এগাই। বাকি নেক্সট দেখি ট্রাই করবো, এই যে ভাইটা আছে এই ভাইয়ের সাথে রাইড প্ল্যান করব আস্তে আস্তে। আর বাকি মাদ্রি তো আছে আমাদের কৌশিক দা। চলো এখন বেড়াই এখান থেকে।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি বহরমপুরে, বাইপাস ছেড়ে চলে এসেছি আমাদের বাড়ির এলাকাতে। আর কৌশিক মাদ্রি যে ছিল সে চলে গেছে, আর এই ভাই এখন আমার সাথে আছে, ওর আমার বাড়ির ওখানেই বাড়ি। আমার আজকের ব্লগ এতদূরই ছিল। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্টে জানিও যে কি ভালো লাগলো কি খারাপ লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর মাস্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা এখন বর্তমানে খুবই দরকার, তোমাদের সাপোর্টটা এখন খুব দরকার। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।